ও মা, আজ স্কুল যাব না।
কেন, আজ আবার স্কুল না যাওয়ার কি হলো?
উফ, আজ আমার হ্যাপি বার্থডে না, তুমি কি সেটা ভুলে গিয়েছো?
তাতে কি হয়েছে, আজ স্কুল যেতে হবে, সামনে পরীক্ষা না?
ঠিক আছে, আজ স্কুল যাব, তবে নতুন জামা পরে যাব কিন্তু।
আচ্ছা, আগে স্নানটা করে আয়, তারপর দেখছি।
এ নতুন জামা পরে ঢং করছে।
তোর কি তাতে? তুই এখান থেকে যা।
না যাব না, তুই যা বলবি তাই করতে হবে নাকি?
হ্যাঁ, আজ আমি যা বলবো তাই তোকে করতে হবে। আজ আমার হ্যাপি বার্থডে না, আজ আমার কথাই সব হবে।
তুমি কি রাজা নাকি? তোমার নাটক আমি জানি সব। করতে হবে না, স্কুল যেতে হবে না, নতুন ড্রেস পরে এদিক ওদিক যাবে, খুব মজা না? সব জানি আমি। হ্যাপি বার্থডে আর কারোর হয় না, তোরই দেখলাম শুধু যত সব।
ও বাবান, দিদি কোথায়?
কেন দিদি, কেন এত দরকার?
দিদিকে এই গিফটটা দেবো তো।
তুমি শুধু দিদির জন্য গিফট এনেছো, আমার জন্য আনুনি? আমি ছোট মানুষ না?
এই রে,
যা খুশি তাই না?
তাই তো। ঠিক আছে, তোমার জন্মদিন আসুক, তখন তোমাকে গিফট দেবো, কেমন?
মনে থাকে যেন, আবার ভুলে যেও না।
ওই রে, আমার গিফটটা নিয়ে নিল, শিগগিরই যাই।
এই তো বাবানের দিদি, হ্যাপি বার্থডে। এ নাও তোমার গিফট।
Thank you aunty.
শোন, সব গিফট কিন্তু তুই নিবি না, ওর মধ্যে বল আমারও ভাগ আছে, আর ওর বড় ক্যাডবেরিটাও আমার।
সে পরে দেখবো খন। হুম,
কেউ দেখছে না তো, ওই ফাঁকে একটু টেস্ট করি।
দাঁড়া, এটা কি করছিস? আগে মোমবাতিটা তো নে ভাই, কেকটা কাটি, তারপর তো খাবি।
আর কতক্ষণ ওয়েট করবো? তাড়াতাড়ি ফু দে তা, খিদে পাচ্ছে তো।
এই, তুই ফু দিয়ে দিলি কেন রে? আমার বার্থডে, আমি ফু দেব।
আর কত ওয়েট করবো? মোমবাতি তো নিভে গেছে, কাট না।
ও দিদি, কেকটা কাটো না, আমার খিদে পেয়েছে তো।
দেখিস ফুলটা যেন আবার কেটে ফেলিস না, ওটা কিন্তু আমি খাবো। তুই সেই ফুলটা কেটে ফেললি?
তুই আমাকে অনেক জ্বালিয়েছিস, তোর আর ফুল খেতে হবে না।
আজ তোর একদিন কি আমার একদিন। এই নে, এবার তোর কেক এবার তুই খা।
ও মা, দেখো।
এই বাবান, হচ্ছেটা কি?
Lily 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 put.